দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর মর্মান্তিক পল্টন হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং খুনিদের বিচারের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের পর এই মুহূর্তে দেখছেন যে বিক্ষোভ মিছিল আপনাদের সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে দুই হাজার ছয় সালে লগি বৈঠার মাধ্যমে, অর্থাৎ দুই হাজার ছয় সালে আঠাশ অক্টোবর পল্টনে মর্মান্তিকভাবে জামায়াত ইসলামের নেতাকর্মীদের উপর হামলা করা হয় এবং সে সময় যারা নিহত হন, নিহতদের লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করা হয় এমনটি। এবং ঠিক এই মুহূর্তে দেখছেন যে তাদের যে বিক্ষোভ মিছিল, অর্থাৎ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে এবং সেটি এগিয়ে যাচ্ছে। আপনাদের সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন জামায়াতের ইসলামী কেন্দ্রীয় নেতা কর্মীরা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর মর্মান্তিক।
দেখছেন যে এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কেন্দ্রীয় বাইতুল মোকাররম মসজিদ থেকে পল্টন মোড়ের দিকে যাচ্ছেন। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। দুই হাজার ছয় সালের যে আঠাশ অক্টোবর মর্মান্তিক পল্টন হত্যাকাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে খুনিদের বিচারের দাবিতে সেই বিক্ষোভ মিছিল, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলাম মহানগর দক্ষিণের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল। দেখছেন যে সেই বিক্ষোভ মিছিল এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত করেছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে।
দেখেন দেখেন ছেড়ে দিচ্ছে, রেকর্ড কেটে দিচ্ছে। এটা
বাংলাদেশ জামায়াতে ইসলাম ঢাকা দক্ষিণ মহানগরের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল সেটি এই মুহূর্তে শুরু হয়েছে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে।
সামনে সামনে
আর দেখছেন যে দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর মর্মান্তিক পল্টন হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং খুনিদের বিচারের দাবিতে যে বিক্ষোভ মিছিল সেটি এই মুহূর্তে কাকরাইল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
যান না, যান না, কেন গ্যাপ হচ্ছে না তো? যান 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 ভাই, সামনে যান না ভাই, সামনে আপনার সামনে যান না, সামনে যান, সামনে যান, যান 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 ভাই।
সময় আওয়ামী লীগের যারা ছিলেন তাদের গতকালকে রাজধানীতে একটা হত্যাকাণ্ড সংঘটিত করা হয়।
হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কিন্তু তারা ইতিমধ্যে
সেই হত্যাকাণ্ড
দর্শক দেখছেন যে দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর পল্টন হত্যার প্রতিবাদে আহ খুনিদের বিচারের দাবিতে যে বিক্ষোভ মিছিল, সেটি এই মুহূর্তে কাকরাইল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
শহীদ জসিমের রক্ত, রক্তের বন্যায় আমাদের কমিউনিটি, এই রক্ত কোনোদিন পরাজয় মানে না। এই রক্ত কোনোদিন পরাজয় মানে না। আমাদের প্রমাণিত এই রক্ত কোনোদিন শহীদের রক্ত, মাসুমদের রক্ত, পাল্টনের রক্ত, আকাশ রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।